গাইস আপনাদের কিছু দেখতে পাচ্ছেন একটা আর দোকান আছে আমরা যে এই ইপরিনে বসবাস করতেছি যা আমাদের নিজে একটি বিজনেস আছে এই বিজনেস নিয়ে করিনি আপনি ও আপনি আসছেন এখন দোকানে যান হ্যাঁ ও গাইস নয় ট্রাই শপ দেখা নুক নোক জ্যান শপ নেম ইস ভাই সামথিং দ্য নে মিশ ঠিক আছে চলো তাহলে আমরা এখন পার্কে যাই চলো কি হয়েছে তোমার কি হয়েছে টাইম কে গো তোমার তোমার ভাই তোমার তাহলে বলক থেকে বাদ দেই ও এবার তো ঠিক আছে তাহলে বাদজন যাব না বাইরে তুমি কি বলো তুমি কি বলো তুমি কি আজকে ব্লক থেকে বাদ না হ্যাঁ এটা ঠিক আছে এটা সত্য বলছো ওকে ওকে ডাউন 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 নিচে নামো নিচে নামো নিচে নামো এটা কি জানো এটা কি এটা হচ্ছে তোমার যে বড় বড় নদীতে জাহাজ চলে না বড় বড় এই জাহাজের মত দেখছো এটা জাহাজেরই দেখছো জাহাজের জন্য Huh? Hell, guys! Ooh, I'm so strong. Come here, come here. <sighs> oh, you're the best one. I'm the strong. This is too easy. One, no, no. <laughs> two, three, action! Guys, there's a waffle stand there. You can see it. It's uh, closed because the is not good. Th that's why. It's too cold to buy the ruffles. That's why it's there. And you can carry the with uh, morning This is for pay.

What is one, eight, seven, and six? <laughs> मिलाओ मिलाओ देखिए एक्स मिलाओ एक जने और ओ मिलाओ एक जने नाउ एक्स आई गिव मी कैन लॉक स्टक ऑफ नॉट आई विल नॉट

কি ব্যায়াম হেলথ তা ওকে এখানে জিম করে এটা তো খেলা বলো না

আমরা হচ্ছে সাদা কালা সাদা সাদা কালা কালা রং সাদা কালা হয়েছি আমি মন পা গেলাম বসন্তকালে